কয়েক সেকেন্ড, আর তারপরই চারপাশে শুধু ধ্বংস আর চিৎকার। বিস্তীর্ণ এলাকা পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে ভেঙে পড়েছে বিশাল বিশাল ভবন। ব্যাংককে ত্রিশতলা একটি ভবন এক নিমিষেই গায়েব। হাজারো মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে আটকা। চারদিকে মৃত্যু, আতঙ্ক আর ধ্বংসের মিছিল। চারদিকে শুধু আর্তনাদ আর বাঁচার আকুতি। বলছি মিয়ানমারের কথা। শুক্রবার মিয়ানমারে শক্তিশালী ভূমিকম্প হয়েছে। এতে মিয়ানমারের পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে থাইল্যান্ডেও। এই কম্পনের প্রভাব এতটাই শক্তিশালী ছিল যে কেঁপে উঠেছে বাংলাদেশ, ভারত, লাওস এবং চীনও। এমন ভয়ঙ্কর ভূমিকম্পের পর প্রশ্ন উঠছে, বাংলাদেশও কি এমন ভয়াবহ বিপদের মুখে? বাংলাদেশ কতটা ভূমিকম্পের ঝুঁকিতে? বাংলাদেশ কি বড় ভূমিকম্পের জন্য প্রস্তুত? ভূতত্ত্ববিদরা বলছেন, এই ভূমিকম্প যদি বাংলাদেশমুখী প্লেটে ঘটত, তাহলে এমন এক ভয়াবহ পরিস্থিতির উদ্ভব হতো যা অকল্পনীয়। বাংলাদেশ সহ ভারত ও মিয়ানমারের কিছু অংশ জুড়ে সুবিশাল চ্যুতি বা ফল্ট থাকায় একটি দেশে ভূমিকম্প হলে তার পাশের দেশে যে কোনো মুহূর্তে বড় ভূমিকম্প হতে পারে এমন সংখ্যা থেকে যায়। অভিন্ন সময়ে মিয়ানমারের সঙ্গে দক্ষিণ পূর্ব এশিয়ার ছয়টি দেশে এই ভূমিকম্প প্রমাণ করল বাংলাদেশ বড় ভূমিকম্প ঝুঁকিতে রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত, বার্মা ও ইউরেশিয়ান তিনটি গতিশীল প্লেটের সংযোগস্থলে অবস্থিত বাংলাদেশ। এর ফলে বড় মাত্রার ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের জন্য এই ভূমিকম্প একটা বড় সংকেত হিসেবে দেখা দিচ্ছে, কারণ ঐতিহাসিকভাবে আমাদের দেশের আশেপাশে যে ভূমিকম্পগুলো হয়েছিল তার মধ্যে পাঁচটি ভূমিকম্প আছে যেগুলো সাত থেকে সাত দশমিক পাঁচ মাত্রার। পাঁচটি ভূমিকম্প আছে যেগুলো আঠারোশো উনআশি, আঠারোশো পঁচাশি, উনিশশো আঠারো, উনিশশো ত্রিশ সালে সংঘটিত হয়। সেগুলো একশো পঞ্চাশ থেকে দুশো বছরের মধ্যে আবার ফেরার আশঙ্কা আছে। একশো পঞ্চাশ বছরের চক্র অনুযায়ী বাংলাদেশে এখন সাত মাত্রার ভূমিকম্প হওয়ার আশঙ্কা অনেক বেশি। বিশেষ করে গত পাঁচ ছয় বছরে এই আশঙ্কা আরও বেড়েছে। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের হিসাব অনুযায়ী দুই হাজার সতেরো সালে বাংলাদেশে এবং কাছাকাছি এলাকায় আঠাশটি ভূমিকম্প হয়। দুই হাজার তেইশ সালে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় একচল্লিশটি এবং গত বছর দেশে ও আশেপাশে তিপ্পান্নটি ভূমিকম্প হয়েছে। এটি ছিল আট বছরের মধ্যে সর্বোচ্চ। গত নব্বই দিনে বাংলাদেশ, ভারত, মিয়ানমারে মৃদু ও বিভিন্ন মাত্রার ষাটটির বেশি ভূমিকম্প হয়েছে। ছোট ছোট ভূমিকম্প বড় ভূমিকম্পের পূর্বাভাস বলেই মনে করেন বিশেষজ্ঞরা।
সাম্প্রতিক সময়ের ভূমিকম্পগুলোয় বাংলাদেশ বা ঢাকায় তেমন কোনো ক্ষয়ক্ষতি এখনো হয়নি। তবে ভূমিকম্পের মাত্রা বিপজ্জনক পর্যায়ে গেলেই ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এদিকে এক পরিসংখ্যানে জানা গেছে, সারা দেশে ঝুঁকিপূর্ণ ভবনের সংখ্যা লক্ষাধিক। একই সঙ্গে পাশের দেশগুলোতে ভূমিকম্পের কারণে সৃষ্ট ভূকম্পনেও বাংলাদেশের ক্ষয়ক্ষতি হতে পারে বলে বিশ্লেষকরা বলছেন। বিশেষ করে রাজধানী ঢাকায় বিপর্যয়ের মাত্রা ভয়াবহ হবে বলে মনে করছেন তারা। ঢাকার পুরনো অংশটি গড়ে উঠেছিল শক্তিশালী গঠনের মাটির ওপর, কিন্তু গত কয়েক দশকে বর্ধিত হওয়া অংশে মাটির গঠন দুর্বল। এসব এলাকায় বড় অংশই গড়ে উঠেছে মূলত ভরাট হওয়া জলাভূমির ওপর। রিখটার স্কেলে সাত বা এর বেশি মাত্রার ভূমিকম্পে এসব এলাকায় বড় ধরনের প্রাণ ও সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এমনকি যথাযথভাবে পাইলিং এর মাধ্যমে নির্মিত ভবনগুলোও এই বিপর্যয়ের আওতাভুক্ত নয়। গত বছর হওয়া আরবান রেজিলিয়েন্স প্রজেক্ট রাজউক অংশ শীর্ষক প্রকল্পের আওতায় পরিচালিত এক গবেষণায় বলা হয়েছে, ঢাকায় সাত মাত্রার ভূমিকম্প হলে রাজধানী ঢাকার চল্লিশ শতাংশ বাড়িঘর ধসে যেতে পারে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য মতে, বাংলাদেশ ভূকম্পনের সক্রিয় এলাকায় অবস্থিত। দুর্যোগ সূচক অনুযায়ী বিশ্বব্যাপী ভূমিকম্পের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিশটি শহরের মধ্যে রয়েছে ঢাকা। তবে বিশেষজ্ঞদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই ভূমিকম্পে রাজধানীতে বড় বিপর্যয়ের আশঙ্কা প্রকাশ করা হলেও বিগত সরকারের নীতি নির্ধারকরা বিষয়টিকে আমলেই নেয়নি। Desk report, news twenty four.